এর নাম হইল সজিব। সারা বাংলাদেশে এখন এরা চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
আজকে দেখা। হ্যাঁ, এটা কিটা করে?
এটা মনে মানুষে মারা।
হ্যাঁ, আচ্ছা লাগাইবে না পরে। আরে
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, ছয় গো, ছয় ছয় নাম্বার, ছয় নাম্বার গো, ছয় নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন এরা খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় এক আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তার কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ কইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ, হয় বাই বাই সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এরা মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও হয় দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি সোনাঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছিনি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরা হল ইউটিউবারে পাইছে, পাইয়া এরা পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইয়ে কয় বাই বাই সাপ আইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাবিয়া, নসিবও যদি থাকে কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটের জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটা চুনারুঘাট টাকা দুর্নীতি করে খাইয়া চাই না দিছেন আমরা। আমি এর কেমনে সময় দিতাম না?
এর এর যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইলে যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় ভাই ভাই সাপ, যারা চুরি করে এরা হইলো আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম।